গুড মর্নিং সবাইকে, আমি অমরেন্দ্র হালদার, ডায়েটিশিয়ান। ডোপামিন হলো এমন একটি হরমোন যে হরমোন একজন মানুষের মুডকে নির্ধারণ করে, ওই মানুষের ব্রেন ফাংশন সঠিকভাবে চালাতে সাহায্য করে, ব্রেনকে ব্যালেন্স রাখতে সাহায্য করে। এটি আপনার বিভিন্ন ধরনের রাগ, ক্ষোভ বা বিভিন্ন ধরনের অনুভূতিকে এটা মেনটেন করতে সাহায্য করে। যদি কারোর ডোপামিন হরমোন কম হয়ে যায় তাহলে সে স্পেশালি ব্রেনটাকে ম্যানেজ করতে পারে না এবং ব্রেনটা ব্যালেন্স থাকে না। তো সেই জন্য এমন কিছু খাবার আছে যে খাবারগুলো যদি খান বা এমন কিছু নিউট্রিয়েন্ট আছে সেই নিউট্রিয়েন্টগুলো যদি আপনি খান তাহলে সেগুলো কিন্তু আপনার ব্রেনের সেই ডোপামিন হরমোন ক্ষরণকে প্রভাবিত করবে এবং আপনার ব্রেন ভালো রাখতে সাহায্য করবে। যদি কেউ ডিপ্রেশনে থাকে তখন কিন্তু সম্ভবত তার এই ডোপামিন হরমোনটা ক্ষরণটা কম হচ্ছে, সেই কারণে সে ডিপ্রেশনে চলে যাচ্ছে। তো নাম্বার 1 হলো গিয়ে আপনাকে প্রোবায়োটিক জাতীয় খাবার দাবার খেতে হবে। এই খাবার দাবারগুলো আপনার ডোপামিন হরমোনকে আপনার ইনক্রিজ করতে হেল্প করবে। প্রোবায়োটিক খাবারের মধ্যে হলো দই আছে, তারপরে বাঙালিরা যেটা আছে পান্তা ভাত খেতে পারে বা বিভিন্ন ধরনের ফার্মেন্টেড ফুড আপনি খেতে পারেন। তারপরে হাই ফাইবার জাতীয় খাবার দাবার খেতে হবে। আপনাকে ভালো পরিমাণে ফাইবার জাতীয় খাবার দাবার রাখতে হবে প্রত্যেক দিনের ডায়েটে। ফাইবার কোথায় পাওয়া যায়? ফাইবার বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি, খোসা সমেত ফল, এইসব শাকসবজি থেকে আপনি ফাইবার পেয়ে যাবেন। তাছাড়া আপনি চাল, ডাল বা বিভিন্ন ধরনের যে খাদ্যশস্য আছে সেই খাদ্যশস্য থেকে আপনি ফাইবার পেয়ে যাবেন। তাছাড়া আপনি যেটা হলো জিঙ্ক খেতে পারেন। তারপরে আপনাকে অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার দাবার আপনাকে খেতে হবে, যেমন ধরুন আপনাকে ভিটামিন ই খেতে হবে, ভিটামিন সি খেতে হবে, এই ধরনের খাবার দাবার আপনি যোগ করতে হবে। আপনাকে ভিটামিন ডি ভালোভাবে নিতে হবে। ভিটামিন ডি এর জন্য আপনি কী করতে পারেন, রৌদ্রের মধ্যে প্রত্যেক দিন কিছু সময় কাটাতে পারেন, তাহলে আপনার শরীরে ভিটামিন ডি তৈরি হবে। তার পাশাপাশি আপনাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খেতে হবে। সপ্তাহে যদি আপনি 3 দিন মাছ খান, যদি আপনি আমিষভোজী হন তাহলে আপনি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পেয়ে যাবেন। আর আপনি যদি নিরামিষভোজী হন তাহলে আপনি বিভিন্ন ধরনের বাদাম আপনি খেতে পারেন। আপনি যদি সরষা তেল রান্নাতে ইউজ করেন তাহলে সেখান থেকে আপনি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পেয়ে যাবেন। আপনি তিসির বীজ খেতে পারেন, আপনি সানফ্লাওয়ারের বীজ খেতে পারেন, কুমড়োর বীজ খেতে পারেন, তাছাড়া আলমন্ড খেতে পারেন। তো ওইসব জায়গাগুলোতে আপনি ভালো পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পেয়ে যাবেন, যেটা আপনার ব্রেন ফাংশনের জন্য খুবই জরুরি। কারণ ব্রেনের কিন্তু মোটামুটি 80% আছে যেটা ফ্যাট দিয়ে তৈরি হয় এবং সেটাকে ভালো রাখতে গেলে আপনাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খুবই ভালোভাবে নিতে হবে এবং এটা খুবই প্রয়োজনীয় আপনার জন্য। তারপরে আপনি কোএনজাইম Q10 খেতে পারেন, যেটা আপনার ব্রেন ফাংশনটাকে ভালো রাখবে। আপনার যদি ডোপামিন কমে যায় তাহলে সেটাকে আপনার বাড়িয়ে দিতে হেল্প করবে। তো এই কয়েকটি স্টেপস যদি আপনি ফলো করেন তাহলে আপনার ডোপামিন লেভেল ভালো থাকবে এবং আপনার ব্রেন ফাংশন সঠিকভাবে কাজ করবে, আপনি ডিপ্রেশনে পড়বেন না, আপনার মাথা প্রচুরভাবে স্ট্রেস নিতে পারবে এবং স্ট্রেস নিয়ে আপনি কাজও করতে পারবেন। এটা আপনার জীবনে কোনো ধরনের সমস্যাই হবে না। আজকে থেকে এই কয়েকটি স্টেপ ফলো করতে শুরু করুন, দেখবেন আপনি প্রচুর স্ট্রেসের মধ্যেও আপনি সঠিকভাবে কাজ করতে পারবেন।